বন্ধুরা দেখো, আমি চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে। এই হলো Ballygunge Station, আর ওইদিকে একটা এসকেলেটর আছে, ওপর দিয়ে লোক যায়। আর আমি আর একটা এসকেলেটর তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে চলমান সিঁড়ি এসকেলেটর। এখানে কিন্তু একটাও লোক নেই, কিন্তু এসকেলেটরটা চলছে, দেখো দেখছো, একটাও লোক নেই, ওঠার মতো একটাও লোক নেই। কারণ এই এক নম্বরে কিন্তু প্রচুর লোক এখান দিয়ে ট্রেনে ওঠানামা করে, আর ওইদিকে কিন্তু লোক প্রচুর দাঁড়িয়ে আছে, তার জন্য কিন্তু এই এসকেলেটরটা একদমই ফাঁকা। একজন দুজন তো থাকা দরকার, কিন্তু কেউ নেই। তোমরা দেখলে বিশ্বাস করবে না, দেখো তোমাদের কিভাবে দেখাচ্ছি, একদম ভুতুড়ে এসকেলেটর, কতটা বড় দেখছো, লং, একটা জনমানুষ এখানে নেই কিন্তু। আর ওই এসকেলেটরে কিন্তু দু একজন যায়, অনেক সময় দেখেছি প্রচুর ভিড় হয়ে ওপরে ওঠে। দেখো এই ভুতুড়ে এসকেলেটর যদি কারোর চড়তে ইচ্ছা হয় বা কারোর খুব ভালো লাগে এসকেলেটর চড়তে, তোমরা অনায়াসে কিন্তু এই এসকেলেটর এসে চড়তে পারো। দেখো অন্য জায়গায় ভিড় হয় বা অনেকে ভিডিও করে, অনেক প্রচুর ভিড় থাকে, এখানে দেখছো প্রচুর একদম ফাঁকা, তো একটা মানুষও নেই। আমি শুধু দাঁড়িয়ে আছি এই ভূতের সামনে। চলো, আর রোদ, প্রচুর রোদ।
আপনাকে তো অত দূরে যেতে চায় না।
আমি দেখছি ছাতা তো আনিনি, আর এই যে ওনাটা মাথায় দিয়ে যাচ্ছি। আর চার নম্বর স্টেশন পুরো ফাঁকা, এই যে চার নম্বর স্টেশন পুরো ফাঁকা, ওদিকে তিন নম্বর ফাঁকা, আর ওদিকে এক নম্বরে লোক আছে, এক নম্বরে ট্রেন আসছে, তো ওইদিকে কিন্তু প্রচুর ভিড়। চার নম্বর একদম ফাঁকা। আর ভুতুড়ে এসকেলেটর যদি কারোর চড়তে ইচ্ছা হয় অবশ্যই আসবে। আর স্টেশনে যেমন জলের ব্যবস্থা থাকে, কল, সেটাও কিন্তু এখানে রয়েছে বালিগঞ্জ স্টেশনে, জলের অসুবিধা নেই। এই লাইনগুলোতে ট্রেন চলে না। তো আমাদের বাইকটা আছে, এই যে স্টেশন পার হয়ে নিচে রেখেছি, আমরা যাচ্ছি এখন বাইকটা নিতে। আর এখানে পাখাও আছে, দেখো ওই যে পাখার ব্যবস্থাও আছে। আর এক নম্বর প্ল্যাটফর্ম ভিড় আছে, এখানে পাখাও রয়েছে, সবাই বসে একটু ঠান্ডার মধ্যে জিরিয়ে নিতে পারবে। কিন্তু এই চার নম্বরে তো ট্রেন যায় না, এই জন্য ফাঁকাই পড়ে আছে।
দেখো ওয়ান আর টুতে লোক দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু ভিড় আর প্রচুর রোদ। আর এই যে গাছগুলো রয়েছে কত সুন্দর দেখা। এখন ট্রেন আসছে।